বাবু তুমি ভাত না খালে কিন্তু আমিও ভাত খেতাম না।
তুমি জানো না আমি তোমার কথা নি ভালো ভাই, আগে তুমি খাইলে পরে আমি খাইয়াম, তুমি যদি না খাও তো আমি আর ভাত খাইতাম না।
বাবু তুমি জিদ ধরো না যে তুমি খাই লাও তারপরে আমি খাইয়াম।
No, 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 no.
বাবু তুমি যদি না খাও একটা দান আমার পেটের ভিতরে যাইতো না, আমি তোমার ছাড়া থাকবারও পাইতাছি না। তুমি তাড়াতাড়ি খাও, আমি পরে খাইতাছি।
বাবু আমার বালা পাওয়ার কসম, তুমি আগে খাও তারপরে আমি খাইয়াম, নাইলে আমি একটা ভাত খাইতাম না।
জানো তোমার পেটে ভাত না গেলে আমার পেটেও ভাত যাইতো না। তোমার আমারও কসম দিছি, তুমি ভাত খাও।
I I I তোর কি শুরু করছ তুই? কসে তুই এই কোন সেরি কোন সেরি? হ্যাঁ তুই কারে কইতাছর? হের ফেড়ো বাত না গেলে তোর ফেড়ো বাত যেত না, আবার তুই ইন্দা বাহানা মারবো তোর সিধা, আবার ইন্দা নলা তো তিতা সিধা শাড়ির মধ্যে যে ভর্তা সরতে কইতা বাদ দে বাদ দে কি মোবাইল কো হ্যাঁ রামজাদা।
মোবাইল কো মোবাইল কো
হ্যাঁ হ্যাঁ সারাদিন মানে কামাই করে না দিতে বলবে খাওয়ারিস আর অন্য কোনো কাম নাই। হ্যাঁ
আঙ্গুল রেখে দাও।
ভাড়া মারবো দূর সিধা। হ্যাঁ হারামজাদা।
বাবু তোমারে আমার ডাবল কসম, তুমি আগে খাও তারপরে আমি খাইয়াম। ইয়াল্লা কাটতে দিল দি, কাটতে দিকে আমি আগে খাই লই।
I I হ্যাঁ কোন সারা লোক আলাপ কর, ভাত খাইতি না খাইতি না আবার ভঙ্গি মারা হেরে জেসিবির মতন খাবলা মেরে কেসারো ডাইলা দের দিহি। হ্যাঁ এটা কোন ধরনের ফিরিতি আরম্ভ হর তোর বাড়িত?
আব্বা আমি মুস্তুরে বালা ভাই, mostu ভাত খানা রাখ দিতেছে, আমি কি না খাই থাকতারি কম? আমি দিনের মধ্যে চার পাঁচবার খাই, এদিকে আমি খাইতেছি আর কইতেছি যে তুমি খাও না খাইলে আমি খাতাম না, আমি না খাও করতেছি।
এই আমার বাড়িত তুই আরেক সেরার লগে আলাপ করবি না কি করবি করগা, ভাত লই হেরে আমার কি না দানা লইয়া হেরিয়া তুই আরেক বেড়ার সেরার লগে ভঙ্গি কর।
আব্বা আমার বয়স যে আটু যেতেছে গা, তোমার চোখ কি বাসো না? তুমি দেয়া দিলে তরে তো করি না।
এর বয়স আড়ু যাইতাছে, আমি দেখতাছি না তোমার বয়স কত হানি তুই যাইতাছে।
আচ্ছা যদি আম্মা থাকতো তে আম্মা আমার দুঃখ বুঝতো।
ও তোমার আম্মা তো কবু তো আমার এক লাখ ঋণ করে আজকে বিয়া দিউন লাগতো, এ নি বুঝতো
তো দেয়া দেও।
দিয়ে দে জানতে না কর্তা কল মারে না থালি ভালাই দিমু হাতের তেনে। চিন্তা করছো হুলাহান কোন তুরি আকবারছে কি এর বলে জানো ভাত খাও আমি খাইতাম না আমার কসম। এই সারাটার আমি একটা দিন খাইতাম একেবারে মনের মতন শর্তা কল মারতাম মাই দিয়ে পরে ওর বাপ মার কাছে নিয়ে দিয়ে আইতাম সিধা। কারণ আরেকটা দিন খালি আমি দেখে লই।
এই তুই কামাই করে করে দেই, তুমি খালি নুনু বরে দে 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 মোবাইল দে, মোবাইল চালান লাগতো না তোমার। হ্যাঁ সিধা ভাই বাইতে বাইরো, সিধা ভাই বাইতে বাইরো।
এই যে শুনো, খাবার বলে বলে কেউ রে কিছু করে লাগে না,
হ্যাঁ তোমার খাবার বয় লইছি না তো, খাবার তে খাড়া করাই লইছি বুঝছ?
তো দুনিয়া খাবার তো খায়া যায়।
একটা ভাত হইতো না তোমার কপালে। যাও সিধা ভাই না বাইতে বাইরো, ওই তো না বাইতে বাইরো, বাইতে বাইরো তুই তোরা যাচ্ছিস না।
লাশ
প্রেম বাংলা একটা গভীর হইছে তোমার, তোমার প্রেম না প্রেম।
কি বাটি দিব খাবার লাগে, বাটিটা ধুয়ে দিতে।
এই যে প্রেম রে মার গেছ না, সাফা সাফা তুই দেখাবি পরে যাবি। কি গভীর প্রেম তা কর।